তো yo what's up guys, back to my channel. আমি আছি MR SAKIB 7 উরুফে সাকিব। তো আজকে আমরা কথা বলতে চলেছি প্রক্সি সার্ভারকে নিয়ে। তোমরা খুবই সহজে proxy server download করতে পারবে। তো ফুল ভিডিওটা দেখো আর কীভাবে কি ডাউনলোড করতে হবে আমি তোমাদেরকে এখনই বলে দিচ্ছি। ডাউনলোড করার আগে আমি বলে দিই একটা কথা, যে প্রক্সি সার্ভারে তোমার যত কালেকশন আছে সবগুলা তুমি ব্যবহার করতে পারবা, কিন্তু তোমার সমস্যাটা হলো কি, তোমার যে কালেকশনগুলো থাকবে ওগুলো তুমি দেখাইতে পারবে না, মানে তুমি কোনো ম্যাচ খেলতে পারবে না, তুমি কোনো গ্রুপে যাইতে পারবে না। তাছাড়াও তোমার আইডিতে যত কালেকশন আছে সব কিছুই পাবা, এবং কি যা যা এখন গেমে আসেনি তাও তুমি পেয়ে যাবা এই প্রক্সি সার্ভারে। গান কালেকশন, ইমোট সব কিছুই আছে প্রক্সি সার্ভারে, বুঝছো? এমনকি তোমার র্যাঙ্কও তুমি বাড়াইতে পারবা, তারপরে তোমার যে বেজেসগুলো আছে তুমি বেজেসগুলো চেঞ্জ করতে পারবা। সেগুলো চেঞ্জ করার জন্য তোমার একটা কাজ করতে হবে। তো এগুলো পরিবর্তন করার জন্য তোমাকে তোমার মেল বক্সে যেতে হবে। মেল বক্সে যাওয়ার পরে এখানে তুমি একটা দেখতে পারবে, সর্বপ্রথম যে মেলটা আসবে সেখানে ক্লিক করতে পারবে। সেখানে ক্লিক করতে হবে, এখানে লেখা আছে ক্লিক here, ওই জায়গায় ক্লিক করার পরে তোমার আইডি সব কিছু শো হবে, অন্য একটা লিঙ্কে নিয়ে যাবে, ওখানে তোমার সব কিছু শো হবে। লেভেল, লাইক, বেজেস, ইলাইট পাসের বেজেস সব কিছু তুমি চেঞ্জ করতে পারবা ওইখান থেকেই। তো এখন দেখতে পাচ্ছ আমরা লিঙ্কে গিয়ে আমাদের আইডির সব কিছু আমরা চেঞ্জ করে নিয়ে এসেছি। তোমরা দেখতে পাচ্ছ আমাদের ডায়মন্ড হয়ে গেছে 77, তারপর আমাদের কয়েনও হয়ে গেছে 77, এমনকি আমাদের আইডি লেভেল হয়ে গেছে 77, আর লাইকটাও হয়ে গেছে 77। আর এখানে কিছু দেখতে পাচ্ছ যেগুলা ইমোট এখনও গেমে আসেনি, সেগুলাও দেখতে পাচ্ছ তোমরা। এই যে দেখো আমাদের আইডি লাইক হয়ে গেছে 77, লেভেল হয়ে গেছে 77, র্যাঙ্ক আমাদের দেখো, দাঁড়াও এক মিনিট, আমাদের এই যে গ্র্যান্ড মাস্টারে আছি, গ্র্যান্ড মাস্টারে একদম 777 করে দেওয়া। তারপরে যে দেখতে পাচ্ছ আমাদের ভুইয়া পাস, ইলাইট পাস সবগুলাই কিন্তু 77 হয়ে আছে। তো এখন আমাদের মূল কথায় আসা যাক যে কীভাবে তোমরা ডাউনলোড করবা। ডাউনলোড করার জন্য আমি তোমাদের একটা লিঙ্ক দিয়ে দিচ্ছি নিচে, ওইখানে টেলিগ্রামে গিয়ে তোমরা সব কিছু ডাউনলোড করে দিতে পারবা। আর যদি তোমরা এর সম্পর্কে আরও বিস্তারিত জানতে চাও যে কীভাবে কী ডাউনলোড করতে হবে, আমি যাদের কাছ থেকে ডাউনলোড লিঙ্কটা নিয়েছি তোমাদেরকে আমি তাদের ইউটিউব চ্যানেলটা মেনশন করে দেবো কমেন্ট বক্সে। কিন্তু সেই ভাইটা ভারতীয়, তিনি হিন্দিতে কথা বলে, যারা বুঝতে পারবা তারা খুবই ভালো হবে, ওখান থেকে দেখে তোমরা ডাউনলোড করে নেবা। আর যারা বুঝতে পারবা না তারা আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করবা যে আমাদেরকে আমরা বাংলা ভাষায় চাই, সেজন্য আমরা নিচে তোমরা বাংলায় লিখে দেবা। তারপরে আমি সেই অনুযায়ী আমি আরও একটা ভিডিও নিয়ে আসবো, সেই ভিডিওতে আমি বাংলায় একদম বিস্তারিত কীভাবে কী ডাউনলোড করবা আমি সেটা বলে দেবো। আর আমি আরেকটা কথা বলি, তোমরা যে proxy server download করবা তারপরে তোমাদের আনলক করতে হবে গেমটা। আনলক করার জন্য তুমি 2 ঘন্টা টাইম পাবা। আনলক করার পরে 2 ঘন্টা খেলতে পারবা। 2 ঘন্টা খেলার পরে তোমার 2 ঘন্টা খেলার পরে তোমার আইডি আবার বন্ধ হয়ে যাবে, তোমার ওই আবার আনলক করতে হবে, আবার গেম খেলতে পারো, বুঝছো? এভাবে করলেই তুমি খেলতে পারবা। আর এই যে এই দুইটা ফাইল দিয়ে তোমরা প্রক্সি সার্ভারটা তৈরি করবা, তৈরি করার পরে তোমরা খেলতে পারবা। আর যদি তোমরা সেট আপ ভিডিও চাও তাহলে আমি একটা ভিডিও নিয়ে আসবো, তোমরা কমেন্ট বক্সে জানাও যে তোমরা চাও কি না চাও না। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই।